ওই গো মা বোনেরা, খালা ফুফু কই আছেন? আমারে দুগা সাহায্য করেন গো।
আহারে, এই দাঁড়ান, গায়ে হাত দিয়েন না।
খালা মারা কই আছেন? ও
আহারে, আমি তো তালা দিয়ে লাইছি। আচ্ছা খারান, আমি তালাটা খুলে করে চাউল নিয়ে আসি আপনার।
দাঁড়ান আম্মা দাঁড়ান, আমি তো কোনোদিন চাইল নেই না, আমারে টাকা পয়সা দেন।
হায় হায়, কয় কি চাউল নেন তো কিনেন
টাকা নেই টাকা, হ্যাঁ টাকা।
টাকা?
এই যে মনে করেন দশ হাজার, বিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, যা পারেন দেন।
বাবা রে বাবা, যেভাবে বলতাছে মনে হয় যে বাপ দাদার ওয়ারিশ পায় আমার কাছে।
এই দেখেন হিসাব করলে আমরা আপনাকে কাছে পাই।
আমাদের কাছে পান মানে কেমনে পান?
কেমনে পাই? আপনি আগে বলেন, আপনি কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান না নাফরা, আপনি কোন ধর্মের লোক?
কে আমি মুসলমান, আমার ধর্ম ইসলাম।
তাহলে তো আগেই জানার কথা ছিল যে আল্লাহ পাক হাদিস কোরআনে বলেছেন, এ ধনী বান্দারা তোমরা গরিবদেরকে সাহায্য করো। তার মানে আমি গরিব, আপনি ধনী, তাহলে জলদি করে আমারে সাহায্য করেন। তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
বাবা রে বাবা, কথার ডং দেখো, আপনি কোন দিক দিয়ে গরিব কোন দেই?
কে আপনি কি দেখেন না? আপনার চোখে কি ঠাডা পড়ছে? এই দেখেন আমি গরিব, আমার পরন সিরা কাপড়, সিরা জামা, আর আপনি কত বড় লোক, আপনার জামা সুন্দর, আপনার তো আমেরিকানের মতন লাগতাছে। দেন জলদি করে দেন গো, জলদি করে দেন, আমি চলে যাই, জলদি করে টাকা পয়সা দেন।
যান সোজা যান গা, আপনার এক পয়সাও দিব না।
কেন দিবেন না? আপনার কি লজ্জা শরম না এভাবে না করছেন?
তাহলে না করবো নাকি হা করবো?
অবশ্যই হ্যাঁ করবেন, আমি চাইছি আপনি অবশ্যই দিতে বাধ্য থাকিবেন।
এই বেটা বহুত বক বক শুনছি, এখন যাবি তুই?
কি এত বড় অপমান! আমার বাপ দাদা সদ্য গোষ্ঠী কেউ কোনোদিন এত বড় অপমান পায় নাই। আমি ভিক্ষা করতেছি, আমার দাদাই ভিক্ষা করছে, আমার ভোলা বানে ভিক্ষা করে, আমার বউ বিডিরও ভিক্ষা করে, কিন্তু কোনোদিন কেউ অপমান কইরা কথা কয় নাই। শোনেন বাড়ি, আমি যদি আপনার অভিশাপ দেই গো, তাইলে জলিয়া ফুরিয়া সরকার হইয়া যাইবেন গা। তাই বলছি জলদি কইরা দিয়া দেন।
এই বেটা এই, তুই কি যাবি? নাহলে তোর কিন্তু কেমত করালামু।
দেখেন আমগোর সাথে যদি কেউ বেদবি করে তাইলে কেউ কোনোদিন গো সুখী হইতে পারে না।
আরে যাবি এখান থেকে?
কেন যাব?
তুই আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বেঁকা যায় কিভাবে করতে হয় এটা আমার ভালো করে জানা আছে।
দেখেন আপা দেখেন, আমি যদি অভিশাপ দেই গো আপা, তাইলে তো আপনি খারাপ থেকে পড়ে দেবেন।
দাঁড়া, তোরা দুটা জুতাটা দিয়ে লই, তারপর তুই আপনার যাবি এখান থেকে। তোর অভিশাপের গোষ্ঠী গিলে খা।
এই রাখেন,
কথা বেরিয়ে
রাখো রাখো রাখো। আরে দেও, কি করতেছো তুমি?
আরে তুমি জানো না বেড়া কি কয়, ভিক্ষা বলে নিব দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টিয়া।
বুঝলাম না, দশ হাজার মানে কি কয়?
হ এডি কইতাছে কতক্ষণ ধইরা।
এই এই কি করতেছেন আপনি? ভিক্ষা কয় টাকা নেন?
তুমি জানো না আমার মাথাটা খারাপ করে লইছে।
আরে ভাই শুনেন, আমার সদ্য গোষ্ঠী টিয়া পয়সা ভিক্ষা নিছে, চাল ডাল ভিক্ষা না নাই। এই আপনার বউ
হ্যাঁ
আরে আসেন,
নাকি ওই
দেখছো
কানা তো কানা এলা, এই যে এদিকে দাঁড়াও, এই যে যা বলার সোজা হয়ে বলবেন। হ্যাঁ
আমার গায়ে পর্যন্ত যায় পড়ছে।
ও সোজা হইয়া শুনেন ভাই শুনেন, আপনার বউ নাকি এটা কি লাগে?
হ্যাঁ বলেন।
ও
এই বেটা হাত টানা লাগে কি অসভ্য বিকয়, যা কবি সোজা
আরে ভাই আমি তো চোখকে দেই না, আমারে কে লাগে আপনি মারতাছেন?
চোখকে দেওয়ার না তাহলে এই দিয়ে এদিকে এদিকে তাল বাজানো শুরু করছো, চুপচাপ একদম সোজা ক, কি যে তোর সমস্যাটা কি?
হ্যাঁ পরে কিছু মানে পাকটা দাও।
তুই ভিক্ষুক?
হ ভাই আমি ভিক্ষুক।
তোর ভিক্ষুক, তোর হাত পা তো ভালো, চোখে দেওয়াস না দি। আরে তাহলে তো মনে হয় চোখে দে বেটা, তুই কোন ধরনের ভিক্ষুক? তো দশ হাজার বিশ পঞ্চাশ হাজার নাই, তুই কি তোর বাপ দাদা কামাই করে রাখছে?
হ্যাঁ মায়া মানুষ পাইয়া
ভাই দেখেন, আপনি আমার লগে কিন্তু খারাপ ব্যবহার করতেছেন।
হ্যাঁ
আমি যদি আপনারা অভিশাপ দেই
হ্যাঁ বেটা, তুই অভিশাপ দিলে কি হইব আমার? হ্যাঁ হ্যাঁ, কাউয়াও একটা পাখি আর এইটাও একটা মানুষ।
তাইলে জলিয়া পুরিয়া সরকার হইয়া যাইবেন গা।
আচ্ছা বেটা পূর্ব না যা ফাজিল কোয়ানকার, তুই বেডে বেড়া এক কয় দশ হাজার বিশ হাজার পঞ্চাশ একটা থাপড়া তাদের রাজি বললাম।
আবার এক লাখ টাকা চায়।
হ্যাঁ
ভাই
হ্যাঁ কই দিয়ে দাও,
ভাই শোনেন ভাই শোনেন গো ভাই, আমারে আপনি অবহেলা করেন না। আমার সদ্য গোষ্ঠী ভিক্ষা করছে, কোনোদিন চাল ডাল নেয় নাই। আমি ভিক্ষা করছি পাঁচ হাজার দশ হাজার টাকা দিছে, অনেক মানুষে বিশ হাজার দিছে, এক লাখও দিছে। আমার ভাই আমি বুঝতে আমার করছি।
তুই কি চোখে দেওয়াস না?
ভাই আমি তো চোখকে দেখে কি ভিক্ষা করতাম আইসিনি।
আচ্ছা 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 ঠিক আছে, দাঁড়া দাঁড়া, রে আল্লাহ কি মুশকিল আমার, দাঁড়া দিতেছি, দাঁড়া।
দাও তাড়াতাড়ি বিদায় করো।
হ্যাঁ চুপ থাক চুপ থাক চুপ থাক।
এটা গায়ের মধ্যে এসে হাত তোলে।
হুম
ও ভাই গো,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে এটা কত? এটা কয় টাকা নোট?
এইটা মিষ্টি আনোটা আমারে দিয়া গাও।
হ্যাঁ বেটা, আচ্ছা আচ্ছা, এটা বিশ টাকা নোট। ওরে বেটা, এটা কয় টাকা নোট?
এইটা দশটা দিছে, এটার শুরুটা দিয়ে আমারে অপমান করতেছে গা।
আরে অপমান করছে না। আচ্ছা ঠিক আছে, কয় এটা কয় টাকা নোট?
এইটা তো এরম শুরু ফার্স্টে নোটটা দিছে।
তখন কি কম তার মানে বুঝছো তুমি?
হ্যাঁ
এটা যে বিশ টাকা নোট এটা হ্যাঁ জানে, এটা যে দশ টাকা জানে, এটা যে পাঁচ টাকা জানে, তার মানে তার মানে তুমি চোখে দেখো না?
আরে বন্ড বন্ড হয়।
না হ্যাঁ
হ্যাঁ বন্ডামে ছুটাও,
না
তোমার না না ছুটাবো না, ধরো চাবিটা ধরো, মোবাইলটা ধরো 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 ধরো।
বন্ডামে ছুটাও, এখনই ছুটাও আমি। হ্যাঁ ছুটাও, মানে দাও কটা। হ্যাঁ ভিডিও করে চাইরা দাও, দেশের মানুষে দেখু।
হ্যালো পুলিশ স্টেশন,
ভাই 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 আপনি
কি হ্যালো?
হ্যাঁ এখনই ফোন দাও।
আমার পুলিশে দিয়েন না ভাই।
হ্যাঁ
ভাই আমি আর জীবনে ভিক্ষা করতাম না ভাই।
হ্যাঁ, তাইলে
ডবল বন্ডামি আমার দাঁড়ায় শেষ করতে
ও ভাই
তুই যে কইলে চোখে দাস না দশ টাকা বিশ টাকা নোট, এটা তুই কেমনে কইলি ক?
কতক্ষণ ধইরা। হ্যাঁ হুম
ভাই আমি চোখে দেখে ভাই না দেওয়ার ভান করে আপনি ধান্দা করে চলছি। এটা ভাই আজকের থেকে কেন ধরলাম, আমি আর জীবনে কোনোদিন
কেন এটা উঠার বউ আর জীবনে
হ্যাঁ উঠ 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 উঠবো উঠবো।
কোনোদিন কোনোদিন আর
উঠার বউ আর জীবনে এরকম করবি না।
আরে ঠিক মতো বল, ধান দেওয়া।
আরে গাড়াল দে, গাড়াল।
হ্যাঁ উঠ উঠ উঠ।
গোলামের পুতেরে, গোলামের পুতে আমার কতক্ষণ ধরে
হুম তো আর কোনোদিন এই ভিক্ষা করবি?
আমি আর আমি আর জীবনে কোনোদিন ভিক্ষা করতাম না, আমি আর জীবনে কোনোদিন ভিক্ষা করতাম না।
জ্বালাইতাছে তুমি জানো না, তুমি তো বাসায় আছিলে না।
আজকে তো আমি ভালো হয়ে গেছি গা ভাই।
বাড়া তুই ভালোই লইব না, তুই ভালোই লইব না, তোর ভিতরে যে চরিত্রটা স্বভাবটা এইটা ভালো করতে হইব।
হ্যাঁ
তুই আর আমি কি মুসলমান না?
হ্যাঁ, মুসলমান, ইসলাম।
তোর ধর্ম কি? তোর ধর্ম কি? ইসলাম। ইসলামে আমাদের যে নবী রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবী শিক্ষা করিও না ভিক্ষা।
হ্যাঁ রাসুল, আহা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিক্ষা।
আচ্ছা এখন তুই কত তোর হাত আছে ভালো, তোর পা ভালো, চোখ ভালো, যারা অরিজিনাল আল্লাহ যারা হাত পা বন্ধ করে রাখছে তাদের অবস্থাটা একবার চিন্তা কর।
হ্যাঁ হ্যাঁ, আসলে তো ভাই এই কথাটা আমি আগে কোনোদিন চিন্তা করি নাই।
তাইলে এখন থেকে এগুলি চিন্তা করবো, আল্লাহ কাছে শুক্রিয়া দেখবো যে আল্লাহ আমার হাত পা ভালো রাখছো।
আল্লাহ তুমি আমার হাত পা ভালো রাখছো, আল্লাহ তোমার ধন্যবাদ। তখন আমি সুস্থ আছি, আমি আর জীবনে ভিক্ষা করতাম না। নবীর দেওয়া শিক্ষা কোনোদিন করো না ভিক্ষা।
যা হ্যাঁ ঠিক আছে, যা বেটা যা।
ভাই যাই, ভালো থাকেন ভাই।
ওয়াজিল কোন কেন দেখছো কি লইছে ভাই, দেও চিন্তা করছো দেখছো
মা, এই টিয়ার ব্যাগ, ওরে আল্লাহ গো,
ইয়াল্লা দেও কত এ বাকরাই, এই বেটা তোর ব্যাগ লই যা, তোর ব্যাগ লই যা, এদিকে এদিকে।
ভাই ভাই ও ভাই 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 হ্যাঁ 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 রাখতে পারতেন কেন?
এই ফোন, এই যে দেখ তোর ব্যাগে কত টাকা, এই টাকাটা ইচ্ছা করলে আমি রাখতে পারতাম না। আমি কেন রাখছি না জানোস? আমি আল্লাহ রাসূলকে
ভয় পাই,
ভয় পান?
ভয় পাই।
অনেক ভয় পাই আমরা।
এই ভয়টা তোরও থাকতে হইব।
হ ভাই,
মনে করে এই যে দশ হাজার টাকা ভিক্ষা করে যে নিতেছ, এটা তো এটা তো ভুল হইতেছে, ভুল না?
হ্যাঁ ভুল হইতেছে, দান্দা হইতেছে।
এটা তো ধান্দা হইতেছে, এটা সিটারি হইতেছি।
হ ভাই করে না।
এই সিটারি আল্লাহ পছন্দ তাহলে এখন থেকে আর এগুলি করবি না ভাই। হ্যাঁ তো ভালো থাকিস, দোয়া করে যাও।
ঠিক আছে ভাই, আচ্ছা দোয়া কর ম্যাডাম ভাই।
হ্যাঁ যাও,
যা
ও চলো চলো আমাদের একটু মিটিংয়ে যাইতে হবে, এর জন্য।
চলো তাতে চলো।
ore batpar দুই হাজার পঁচিশ সালের সেরা কমেডি ভিডিও ore batpar, নবাগতা নায়িকা লাভলি ও মাসুদ অভিনীত জুনিয়র দিলদারের ore batpar, প্রযোজনা ও পরিবেশনায় JDS Drama.